তোমরা স্কুলে পড়ো রে যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও, মানুষের সাথে ভালো আচরণ করো, জবানটাকে কন্ট্রোল করো। মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফল হতে পারবা না, উলামায়ে কেরামের পরামর্শ না নিয়ে দিনের পথে আগাইতে পারবা না। অতএব এখন থেকে তওবা করে নাও, আমার মাওলার কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। আল্লাহকে বলো, ও দয়ার মালিক, জীবনে কত অপরাধ করলাম শয়তানের ধোকায় পড়ে, মনে হয় যেন গুনার কারণে আমার হাত না পাক, গুনার কারণে আমার চোখ না পাক, গুনার কারণে আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার অন্তর না পাক। ও আল্লাহ, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, মরিয়া তো একদিন যাব, হায়াতের মালিক আপনি, ইজ্জতের মালিক আপনি, রিজিকের মালিক আপনি। ও আল্লাহ, তোমার আমার মতো কত যুবক তাকায় দেখো, স্কুল পড়িয়াও নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না। নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, বাবা তুমি কেন পারবা না? ও বুড়া বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়া মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত নতুন ভাবে কেউ আর আলাদা সম্মান দিতে পারবে না। আল্লাহ এত ইজ্জত দিছেন, কেউ যদি চালাকি কইরা আলাদাভাবে নারীর সম্মান দিতে চায়, নারীর সম্মান হবে না, বরং হবে নারীরা আরো অপমান। কারণ আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, নবীর মাধ্যমে সম্মান দিয়েছেন এত বেশি, যে কারণে কিয়ামত পর্যন্ত নারী সম্মানের জায়গায় থাকবে, কোনোদিন সম্মান নষ্ট হবে না। এরে আম্মা জান, আপনার মতো কত মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনি কেন পারবেন না? ও যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে আগাও, আল্লাহকে মনে মনে ডেকে ডেকে বলো, আল্লাহ যতদিন নামাজ ছেড়ে দিলাম, আজকে থেকে নামাজ ছাড়বো না, মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, নবীজির তরিকার উপরে চলার চেষ্টা করব, সুন্নাত অনুযায়ী চলবো। ও আল্লাহ, দিনের জন্য জীবনটাকে আগায় দিব রে আল্লাহ। আল্লাহর কাছে যদি বলার মতো বলতে পারো, এক ফোঁটা চোখের পানিও যদি ছাড়তে পারো, তোমার 30, 40, 50 বছরের জীবনের গুনাহ আল্লাহ এক সেকেন্ডে ক্ষমা করে দিবেন। ও আল্লাহর বান্দারা, তবে শুরুতেই কিন্তু বলেছিলাম, কপাল যদি পুড়িয়া যায়, নবীও বয়ান করলে হেদায়াতের কালেমা জবানে আসে না। আর কপাল যদি আল্লাহ খুলে দেয়, নবীর গর্দান কাটতে গিয়াও বান্দা কালেমা পড়ে নেয়। এই জমিনের মধ্যে ওই রকম কিছু কপাল পোড়া মানুষ থাকবে।
হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না, চোখেও পানি আসবে না, ওই বয়ান শুনিয়া বান্দা তওবাও করবে না, বরং বাহিরে গিয়ে আরো সমালোচনা বাড়ায় দিবে। আর একদল আল্লাহর গোলাম গুনাহ নিয়ে ময়দানে ঢুকবে, হঠাৎ করিয়া মরণের কথা স্মরণ করবে, আর চোখের পানি ছেড়ে বলবে, আল্লাহ, জীবনে তো অন্যায় কম করি নাই, আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, যদি জানতো কেউ সম্মানে আগাইতো না রে আল্লাহ। আপনি জানার পরেও রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। ও দয়ার মালিক, আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, দাড়ি আর কাটবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর তরিকা মেনে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি নিয়ত হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমরা আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এই ময়দানে কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মাজলুম ফিলিস্তিনের উপরে রহমত নাজিল করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন।